তারা বুলেট নয়, ব্যালটের পূজারী। ওইসব পীর আর মৌলবীদেরকে পশ্চিমারা মডারেট মুসলিম বলে। তারা মডারেট মুসলিম না, মুনাফেক মুসলিম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। বাংলাদেশে কয়েক বছর পর্যন্তই আমরা দেখছি কেউ কেউ সরাসরি খেলাফত প্রতিষ্ঠার কথা বলেন। খেলাফত প্রতিষ্ঠা করা একজন মুসলিমের ইমানি দায়িত্ব। ব্যক্তি জীবন থেকে রাষ্ট্রীয় জীবন পর্যন্ত দিন কায়েমের ইচ্ছাই না থাকে তাহলে তিনি মুসলিম হতে পারেন না, তার ইমান প্রশ্নবিদ্ধ নিঃসন্দেহে। কিন্তু এই খেলাফত কিভাবে প্রতিষ্ঠিত হবে? আজকে যারা খিলাফত প্রতিষ্ঠিত করার কথা বলেন, তারা যারা নির্বাচনী ভোটের মাধ্যমে দিন কায়েমের কথা বলেন তাদেরকে নিয়ে গালিগালাজ করেন। এনায়েতুল্লাহ আব্বাসী হাফিজুল্লাহ তিনিও তাদেরকে মুনাফিক মুসলিম বলেছেন। যারা খেলাফত প্রতিষ্ঠার কথা বলেন নিঃসন্দেহে এটা ভালো কাজ, কিন্তু তাদের কাছে কয়েকটি প্রশ্ন জানার ইচ্ছা। খেলাফত প্রতিষ্ঠা করতে গেলে একজন ইমাম দরকার হবে। আপনারা যারা খেলাফত প্রতিষ্ঠার কথা বলেন তারা কি ঐক্যবদ্ধ হয়ে কোনো ইমাম নির্ধারণ করতে পেরেছেন যার নেতৃত্বে আমরা খেলাফত প্রতিষ্ঠার কথা বলবো? দুই নম্বর বিষয় হচ্ছে, যারা খেলাফত প্রতিষ্ঠার কথা বলেন, খেলাফত কি পদ্ধতিতে প্রতিষ্ঠিত হবে তার রূপরেখা আপনারা উপস্থাপন করেছেন কিনা জাতিদের সামনে, অথবা আপনাদের সাংগঠনিক কোনো ভিত্তি আছে কিনা মানুষকে বোঝানোর জন্য, মানুষকে ঐক্যবদ্ধ করার জন্য আপনাদের সাথে, বা খেলাফত যারা প্রতিষ্ঠিত করতে চান তাদের সাথে। যারা খেলাফত প্রতিষ্ঠিত করতে চান এবং এনায়েতুল্লাহ আব্বাসী হাফেজুল্লাহ তাদের বক্তব্য মতে যে সশস্ত্র জিহাদের মাধ্যমে খেলাফত প্রতিষ্ঠিত করতে হবে। সশস্ত্র জিহাদ কোথায় করবেন? বাংলাদেশে জামাত ইসলামী ব্যালটের মাধ্যমে দিন প্রতিষ্ঠিত করতে চায়, কিন্তু তাদের কাছে আজকে পর্যন্ত কারো নামে বিষোদ্গার করতে এরকম দেখিনি। যারা সশস্ত্র বিপ্লবের মাধ্যমে খেলাফত প্রতিষ্ঠিত করতে চায় বা এই যারা কথা বলছেন, কই জামাত ইসলামী কোনোদিন তাদেরকে নিয়ে বলে নাই যে এইভাবে কোনোদিন সম্ভব হবে না, আপনারা জঙ্গি অথবা আপনারা মোনাফিক। এই কথা আপনারা আপনাদের মতো খেলাফত প্রতিষ্ঠার চেষ্টা করেন। বাংলাদেশের মানুষ যারা দিন বোঝে তাদেরকে বোঝানোর চেষ্টা করেন, তারা ধীরে ধীরে আপনাদের সাথে ঐক্যবদ্ধ হবে। কিন্তু যারা দিন প্রতিষ্ঠার জন্যে ব্যালটের মাধ্যমে চেষ্টা করে তাদেরকে নিয়ে এরকম উল্টাপাল্টা কথা বলার প্রয়োজন কতটুকু? তাদের কিছু না কিছু হলেও অবদান আছে। আর বাংলাদেশে যারা ব্যালটের মাধ্যমে দিন প্রতিষ্ঠিত করতে চায় তারা গণতন্ত্রকে মেনে নিয়েছে, এটা কোনোভাবেই সত্যি নয়। কারণ তারা কোনোদিনই বলে না সার্বভৌমত্বের মালিক জনগণ, তারা কোনোদিনই বলে না আইন প্রণয়নের ক্ষমতা জনগণের হাতে আছে। তারা শুধুমাত্র ভোটিং ব্যবস্থার মাধ্যমে দিন কায়েম করতে চায়, রাষ্ট্রে দিন প্রতিষ্ঠিত করতে চায়। এছাড়া অন্য কোনো উপায়ও বাংলাদেশে আসলে নেই। আমি সামনে সেই কথায় আসছি যে জেহাদের মাধ্যমে অথবা সশস্ত্র লড়াইয়ের মাধ্যমে কেন বাংলাদেশে দিন প্রতিষ্ঠিত করা সম্ভব নয়, আমি সে কথায় আসছি। তার আগে একটু বলে নিই, যারা দিন প্রতিষ্ঠিত করতে চায় ব্যালটের মাধ্যমে তারা কিভাবে চান, এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসৃত পদ্ধতি কিভাবে হতে পারে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় যখন দিন প্রতিষ্ঠিত করেছিলেন তখন তাগুদি অনেক রীতি রেওয়াজ, আইন কানুন সমাজে প্রচলিত ছিল। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেটাকে তৎক্ষণাৎ মদিনায় গিয়েই সব কিছু মুছে ফেলেননি, ধীরে ধীরে আল্লাহর নির্দেশ অনুযায়ী তিনি এটা করেছেন। শুধু কি তাই, আপনি খেয়াল করেছেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে সময় কাবার দিকে ফিরে সলাত আদায় করেছিলেন আল্লাহর নির্দেশে, তখনও কাবার মধ্যে মূর্তি ছিল। আল্লাহ রসুলকে সেটা জানতেন না? দিন যতদিন পর্যন্ত পরিপূর্ণভাবে আপনি বাস্তবায়ন না করতে পারবেন ব্যক্তি জীবন থেকে রাষ্ট্রীয় জীবন পর্যন্ত, ততদিন পর্যন্ত কিছু কিছু তাগুদি বিষয়, কিছু কিছু অনিসলামিক বিষয় আপনি মানতে বাধ্য হচ্ছেন। সেটা আলাদা কথা, যাই হোক আমি সেদিকে যাচ্ছি না। সশস্ত্র বিপ্লবের কথা যারা বলেন বা সশস্ত্র যুদ্ধের মাধ্যমে যারা খেলাফত প্রতিষ্ঠিত করার কথা বলেন, তাদেরকে একটু মনে করিয়ে দিতে চাই, যদি সশস্ত্র বিপ্লব করতে হয়, সশস্ত্র যুদ্ধের মাধ্যমে আপনি দিন কায়েম করতে হয়, আপনার কাছে নিরাপদ একটি অঞ্চল দরকার হবে। যেমন দরকার কায়েম করেছিলেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় হিজরতের মাধ্যমে, সেখানে নিরাপদ একটা জায়গা, অঞ্চল কায়েম করেছিলেন। মদিনায় গিয়েই তিনি সশস্ত্র যুদ্ধের অথবা কোথাও অভিযান পরিচালনা করেন নাই, সেখানে গিয়ে তার অবস্থান শক্ত করেছেন। সেখানে যারা ছিলেন তাদের সাথে, যারা মুসলমান হন নাই তাদের সাথেও মিলেমিশে সেই জনপদটাকে তিনি অবমুক্ত করেছিলেন, মুসলমানদের জন্য একটি নিরাপদ জায়গা হিসেবে তিনি তৈরি করেছিলেন। যখন তার অবস্থান পরিবর্তন হয়েছে, মদিনাকে যখন তিনি নিরাপদ অঞ্চল করতে পেরেছেন যে গোটা দুনিয়া আজকে মদিনাকে দখল করতে পারবে না, এতটুকু যখন তিনি আশ্বস্ত হয়েছেন, তারপরেই তিনি অভিযান পরিচালনা করেছেন বিভিন্ন জায়গায়। যারা খেলাফত প্রতিষ্ঠিত করার কথা বলেন যুদ্ধের মাধ্যমে, অস্ত্রের মাধ্যমে, আপনাদের কি সেই প্রস্তুতি আছে? আর আজকের দিনেও আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময়ে যেরকম তরবারি দিয়ে যুদ্ধ হতো, ঢাল তলোয়ার দিয়ে যুদ্ধ হতো, আজকের দিনেও কি আপনারা সেটাই করতে চাচ্ছেন? আপনার আমার কাছে যারা খেলাফত প্রতিষ্ঠিত করার কথা বলেন তাদের কাছে কি আছে, কি সরঞ্জাম আছে? 2 নম্বর কথা হচ্ছে, এমন একটা নিরাপদ অঞ্চল গঠন করতে হবে যেই নিরাপদ অঞ্চল থেকে আপনাকে গোটা দুনিয়া ঠেলে ফেলে দিতে পারবে না, এরকম একটি নিরাপদ অঞ্চল লাগবে। তারপরে আপনি সশস্ত্র জিহাদের কথা বলতে পারেন এবং সেই পরিমাণ গোটা দুনিয়াকে মোকাবিলা করার মতো শক্তি আপনার লাগবে। তাছাড়া আপনি যুদ্ধের কথা বলতে পারবেন না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেটা বলেননি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনকে আমরা দুই ভাগে ভাগ করি। আল্লাহ রব্বুল আলামিন এটাকে দুই ভাগে ভাগ করে সেরকমই আল্লাহ রসুলকে দিক নির্দেশনা দিয়েছেন। মক্কি জীবনে আল্লাহ রসুল কাউকে একটা হুঙ্কার দিয়েছেন, কারো বিরুদ্ধে তিনি প্রতিশোধ নেয়ার বা কারো বিরুদ্ধে তিনি অ্যাকশনে যাওয়ার কথা বলেছেন, কোনো সাহাবীকে এমন কোনো নজির নেই। কিন্তু মদিনায় যখন নিরাপদ অঞ্চল হয়েছে তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সশস্ত্র জিহাদে তিনি অংশ নিয়েছেন, সশস্ত্র জিহাদ করেছেন। তার আগ পর্যন্ত কিন্তু তিনি করেন নাই।
আর একটা পর্যায়ে গিয়ে আজকের দিনে সশস্ত্র জিহাদ হতে পারে। ধরুন বাংলাদেশে আপনারা খেলাফত প্রতিষ্ঠিত করার কথা বলছেন, আপনাদের সাংগঠনিক শক্তি আছে, আপনাদের আমির আছে, বাংলাদেশের বেশিরভাগ মানুষ আপনাদেরকে চায় এবং তারা জীবন, জান, মাল দিয়ে আল্লাহর রাস্তায় জিহাদ করার জন্য প্রস্তুত আছে। গোটা দুনিয়া তাদেরকে ঠেলে ফেলে দিতে পারবে না। এরকম অবস্থা যদি হয় যে একটা ধাক্কা দিলেই, গেল বছরের 5ই আগস্টের মতো একটা ধাক্কা দিলেই হয়তোবা কিছু জীবন যাবে, কিছু ক্ষয়ক্ষতি হবে, কিন্তু বাংলাদেশে দিন প্রতিষ্ঠিত হবে, এরকম পরিস্থিতি যদি হয়, বেশিরভাগ মানুষ চাইতে হবে এবং বেশিরভাগ মানুষ জীবন দেওয়ার জন্য প্রস্তুত থাকতে হবে, তাহলে সেখানে সশস্ত্র বিপ্লব করা যাবে, সশস্ত্র যুদ্ধ করা যাবে। আজকের দিনে এসে বাংলাদেশে সশস্ত্র বিপ্লবের কথা বলা এবং নিজেদেরকে ধ্বংস করা একই কথা। আবারও বলছি, যারা ব্যালটের মাধ্যমে দিন প্রতিষ্ঠিত করতে চায় তাদের তাদের মতো করে কাজ করতে দিন, তারা কাজ করুক। তারা যদি রাষ্ট্র ক্ষমতায় গিয়ে সব কিছু ধীরে ধীরে পরিবর্তন করতে পারে আল্লাহ রসুলের মতো, তাহলে দোষ কোথায়? আর যদি মনে করেন যে তারা পারবেই না, তাহলে আপনাদেরকে সাংগঠনিক শক্তি নিয়ে একটি রূপরেখা দিয়ে বাংলাদেশের মানুষের সামনে আগানো উচিত। আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদেরকে এই কথাগুলো বোঝার তৌফিক দান করুন। আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদেরকে ঐক্যবদ্ধ থেকে দিন প্রতিষ্ঠার আন্দোলনে অংশগ্রহণ করার তৌফিক দান করুন। বাংলাদেশকে একটি ইসলামী রাষ্ট্র হিসেবে প্রতিষ্ঠিত করার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।